এখন থেকে আপনারা ওয়ারিশান কিংবা পারিবারিক সম্পত্তি যে বন্টন দলিলের মাধ্যমে ভাগ বাটোয়ারা হয় ওয়ারিশদের মধ্যে, সেই ওয়ারিশান বন্টন দলিল ছাড়াও নিশ্চিন্তে অন্য সকল সম্পত্তির মতো ভোগ দখল কিংবা ক্রয় বিক্রয় করতে পারবেন। তো আসুন আজকে আমরা এই বিষয়টি নিয়েই বিস্তারিতভাবে আলোচনা করি। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকেই প্রথম হয়ে থাকেন তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দেবেন। পারিবারিক ওয়ারিশান, উত্তরাধিকারী, এজমালি কিংবা ইনহেরিটেন্স প্রপার্টি, যে যেভাবেই বলুন না কেন, এই সকল সম্পত্তি ভোগ দখলের কিন্তু স্পেসিফিক কিছু নিয়ম রয়েছে। আপনি যদি যে ব্যক্তির থেকে সম্পত্তি পাওয়ার আশা রাখেন সেই ব্যক্তির কোনো ওয়ারিশ না হন, উত্তরাধিকারী না হন, তাহলে কিন্তু আপনার সম্পত্তি পাওয়ার অধিকার থাকে না কিংবা কোনোভাবেই আপনি সম্পত্তি দাবি করতে পারবেন না। এখন এই ওয়ারিশান সম্পত্তিগুলো কিন্তু ভাগ বাটোয়ারা হয় স্বাভাবিকভাবে আপনার ফারাজি আইন কিংবা আপনার কোরআনিক নিয়ম অনুযায়ী, এবং এই নিয়মগুলো সূরা নিসায় কিন্তু স্পেসিফিক ভাবে বলে দেওয়া আছে যে কে কতটুকু কিভাবে কি ভিত্তিতে সম্পত্তিগুলো ভোগ দখল করতে পারবেন। তারপরেও এই সকল সম্পত্তি ভোগ দখল নিয়ে নানান সময় নানান গ্যাঞ্জাম ফাসাদের দেখা দেয়, ওয়ারিশদের মধ্যে নানান ধরনের আপনার এই মতৈক্য দেখা দেয় এবং এই মতনৈক্যের কারণে এই ওয়ারিশান সম্পত্তিগুলো একটি বন্টন দলিলের মাধ্যমে সকল ওয়ারিশদের সম্মতি নিয়ে তারপর ভাগ বাটোয়ারা করে দেওয়া হয়। তারপরে সেই সকল ওয়ারিশগণ সম্পত্তিগুলো কিন্তু ভোগ দখল এবং পরবর্তী যে পদক্ষেপগুলো রয়েছে সেগুলোতে অংশগ্রহণ করতে পারে। তারপরেও অনেক সময় নানান ধরনের কিন্তু গ্যাঞ্জাম দেখা দেয় এবং এই গ্যাঞ্জামগুলো শেষ পর্যন্ত আদালত পর্যন্ত গিয়ে গড়ায়। আবার কখনো কখনো এই সমস্যাগুলো এমন দীর্ঘ সময় ধরে চলতে থাকে যে একটার পর আর একটা প্রজন্ম চলে আসে, তারপরে এই উত্তরাধিকারী সম্পত্তি নিয়ে গ্যাঞ্জাম কিন্তু শেষ হয় না। তারপরেও কিছু স্পেসিফিক নিয়ম রয়েছে যে নিয়মগুলোর মধ্যে পড়লে এই ওয়ারিশান কিংবা উত্তরাধিকারী সম্পত্তি কোনো বন্টন দলিল ছাড়াই যে সকল ব্যক্তির সম্পত্তি পাওয়ার কথা কিংবা আপনার যে সকল ব্যক্তি সম্পত্তির পাওয়ার কথা না, সেই সকল ব্যক্তিও সম্পত্তিগুলো ভোগ দখল করার অধিকার রাখে। এবং এর জন্য আপনার প্রথম যে শর্তগুলো আসে সেগুলো হলো যে ব্যক্তির সম্পত্তির মূল মালিক, অর্থাৎ যার কাছ থেকে পরবর্তীতে অন্যান্য যে সকল ওয়ারিশ রয়েছেন তারা সম্পত্তি পাওয়ার অধিকার রাখে, সেই ব্যক্তি যদি তা কাউকে কোনো সম্পত্তি কোনোভাবে ওয়াকফ দলিল কিংবা আপনার যে এই যে হেবা দলিল, দানপত্র দলিল করে দেয় কিংবা উইল করে দেয়, তাহলে কিন্তু এই সকল সম্পত্তি যাদেরকে আপনার দেয়া হচ্ছে দলিল তৈরি করে, সেই সকল ব্যক্তি যদি ভোগ দখল করে তাহলে ওই নির্দিষ্ট সম্পত্তিগুলো কোনো ওয়ারিশান বন্টন দলিল করতে হবে না কিংবা করার প্রয়োজন পড়ে না। এখন ওই সম্পত্তিটা তো ওই ব্যক্তি, অর্থাৎ যে ব্যক্তি আসল মালিক সেই ব্যক্তি তো আপনার দলিল করেই দিলেন, এখন পরবর্তীতে তো ওই সম্পত্তিটির আর কোনো এক্সিস্টেন্স তার মালিকানাধীন নেই, তাই পরবর্তীতে কিন্তু ওই সম্পত্তি আর ওয়ারিশদের মধ্যে যে বন্টন দলিল সেটি করার কিন্তু কোনো প্রয়োজন থাকে না। আবার যদি এই যে অরিজিনাল মালিক অর্থাৎ সম্পত্তির যে মূল মালিক পিতা কিংবা মাতা যদি মনে করে যে আমাদের মৃত্যুর পরে হয়তো আমাদের সন্তানদের মধ্যে এই সম্পত্তি রেখে যাচ্ছি, এটি নিয়ে গ্যাঞ্জাম ফাসাদ তৈরি হতে পারে, তাদের মধ্যে এটি নিয়ে বিশাল বড় ঝামেলা তৈরি হতে পারে, এবং তারা যদি জীবদ্দশায় কোনোভাবে সকল সন্তানদেরকে একত্রে ডেকে আপনার কোন সন্তান কতটুকু সম্পত্তি পাবে, কোন সম্পত্তিটুকু ভোগ দখল করবে, কিভাবে ভোগ দখল করবে, এটি যদি তারা স্পষ্টভাবে সকলকে বুঝিয়ে দেয় এবং সকলকে আপনার লিখিত দলিল অর্থাৎ কোনো একটি দলিল তৈরি করে দিয়ে দেয়, তাহলে কিন্তু পরবর্তীতে যেহেতু সেই সম্পত্তিতে নিয়ে তা কারো কোনো ভিন্ন মতামত থাকে না, সেহেতু কিন্তু পরবর্তীতে ওয়ারিশ বন্টন দলিল ছাড়াও সেই সকল ওয়ারিশ ওই পৈতৃক সম্পত্তিগুলো কিংবা উত্তরাধিকারী সম্পত্তিগুলো কিন্তু ভোগ দখল করতে পারবে। এক্ষেত্রে কেউ যদি এসে বলে যেহেতু এই ওয়ারিশরাই তাদের সম্পত্তি ভোগ দখল করছে তাই তাদের মধ্যে ওয়ারিশান বন্টন দলিল হওয়াটা বাধ্যতামূলক, এটি কিন্তু আর কোনোভাবে প্রভাব খাটাতে পারবে না। এবং এই যে পিতা ভাগ করে দিয়ে গেছেন, এই পিতা জীবদ্দশা থাকা অবস্থায় যদি সেই সকল সন্তান তাদের নিজের নামে দাগে দাগে নামজারি করে নিয়ে তারপরে সেটিতে দখল বুঝিয়ে নিয়ে খতিয়ান রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করে এবং এই রেকর্ড খতিয়ানের ভিত্তিতে আবার যদি তারা নির্দিষ্ট পরিমাণে আপনার প্রতি বছরে বছরে খাজনা পরিশোধ করে, তাহলে তারা কিন্তু এই সম্পত্তিটির অরিজিনাল মালিক হিসেবে অধিষ্ঠিত হওয়ার সুযোগ রয়েছে এবং এটিতে আইন কিন্তু কোনোভাবে বাধা প্রদান করে না। আবার যদি এমন হয় যে ওয়ারিশের বাহিরেও ওই সকল সম্পত্তির অরিজিনাল মালিক যেগুলো ওয়ারিশান সম্পত্তি হিসেবে পরবর্তীতে অধিষ্ঠিত হওয়ার সুযোগ রয়েছে, সেগুলো অন্য কোনো অর্থাৎ তার পরবর্তীতে যে উত্তরাধিকারীরা রয়েছে তারা সম্পত্তি পাওয়ার অধিকার আছে, তাদেরকে ব্যতি রেখে তৃতীয় কোনো ব্যক্তিকে অর্থাৎ এই ওয়ারিশদের মধ্যে কেউ নাই কিংবা উত্তরাধিকারীদের মধ্যে কেউ যদি না হয় এমন কোনো ব্যক্তিকেও যদি যে কোনো একটি মাধ্যমে সম্পত্তি লিখে দিয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনার পরবর্তীতে ওই সম্পত্তিগুলো আর ওয়ারিশান ভিত্তিতে কোনোভাবেই কোনো সন্তানের কিংবা কোনো ওয়ারিশের কিংবা কোনো উত্তরাধিকারীর ওয়ারিশান বন্টন দলিল করে পরবর্তীতে সেগুলো মীমাংসা করার সুযোগ থাকে না। যেহেতু সম্পত্তির অস্তিত্বই থাকে না, সেক্ষেত্রে পরবর্তীতে কিন্তু ওয়ারিশান সম্পত্তি যে থাকে সেটি ভাগ বন্টনের জন্য ওয়ারিশান বন্টন দলিল করার কিন্তু কোনো প্রয়োজন পড়ে না। তারপরে ধরুন যে যে সকল ব্যক্তির সম্পত্তির মালিক তিনি যদি জীবদ্দশায় কোনোভাবে ওই সকল সম্পত্তি বিক্রি করে ভোগ দখল করে দিয়ে যায়, পরবর্তীতে ওয়ারিশদের মধ্যে কিন্তু ওই সম্পত্তি আর ভাগ বাটোয়ারা করার কিন্তু কোনো সুযোগ থাকে না। যেহেতু সম্পত্তির কোনো অস্তিত্ব নেই, সেহেতু কিন্তু ভাগ বাটোয়ারা করে সেগুলো আবার ওয়ারিশান বন্টন দলিল করারও কিন্তু কোনো সুযোগ নেই। তারপরে যদি যে ব্যক্তি সম্পত্তির মালিক তিনি মৃত্যুবরণ করার পর কোনোভাবে জানা যায় যে তিনি বিপুল পরিমাণে দেনা করে রেখে গেছেন, এখন সেই ব্যক্তির যে মোট সম্পত্তি তিনি রেখে মৃত্যুবরণ করেছেন সেই সম্পত্তি যদি বিক্রি করে তারপর ওই দেনা পরিশোধ করতে হয় এবং তারপরে যদি কোনো সম্পত্তি অবশিষ্ট না থাকে, তাহলে এই সকল সন্তানদের মধ্যে আর কোনো সম্পত্তি ভাগ বাটোয়ারা হওয়ার সুযোগ নাই। সেক্ষেত্রে কিন্তু ওয়ারিশান বন্টন দলিল হওয়ার সুযোগ নাই। তারপরে যদি ওই ব্যক্তি কোনোভাবে আপনার মৃত্যুশয্যা থাকা অবস্থায় মৌখিকভাবে কোনো অস্থাবর সম্পত্তি নির্দিষ্ট কোনো কাউকে দিয়ে যেতে চা বলে কিংবা দিয়ে যাওয়ার ইচ্ছা পোষণ করে, সেক্ষেত্রেও কিন্তু তার মৃত্যুর পরে ওই নির্দিষ্ট সম্পত্তিটি ওই যার নাম কিংবা ইচ্ছা পোষণ করে গেছেন যাকে দিবেন তাকে দিয়ে দিতে হবে। এক্ষেত্রেও কিন্তু ওই সম্পত্তির অনুকূলে কোনো যদি দলিলও না থাকে তাহলেও কিন্তু ওই সম্পত্তিটি তাকে দিতে এই সকল সন্তান আইনত কিন্তু বাধ্য হতে হবে কিংবা বাধ্য থাকবে। এই ক্ষেত্রেও কিন্তু ওয়ারিশান বন্টন দলিল করে ওই সম্পত্তিটি নির্দিষ্ট করে উল্লেখ করার কিন্তু কোনো সুযোগ থাকবে না এবং যাকে দিয়ে গেছেন তিনিও কিন্তু ওয়ারিশান বন্টন দলিল ছাড়াই ওই সম্পত্তিটি নিশ্চিন্তে ভোগ দখল করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু আপনার সম্পত্তি হস্তান্তর আইনে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এই সকল কারণ ছাড়াও আরও কিছু স্পেসিফিক কারণ রয়েছে যে কারণগুলোর ফলে কোনো ওয়ারিশ আসলে ওয়ারিশান বন্টন দলিল কিংবা এই যে ভাগ বাটোয়ারা যে দলিল হয় এই দলিল ছাড়াই কিন্তু পরবর্তীতে তাদের উত্তরাধিকারী যে সম্পত্তি কিংবা পারিবারিক সম্পত্তি কিন্তু নিজেদের মধ্যে ভোগ দখলে নিয়ে সেগুলো ভোগ দখল করতে পারবেন। এক্ষেত্রে আইন তাদেরকে কিন্তু এই কিছু স্পেসিফিক কারণে তাদেরকে এই সম্পত্তিগুলো ভোগ দখলের বৈধতা দিয়েছে এবং এই বিষয়গুলো কিন্তু অনেকেই আমরা জানি না, যার কারণে এগুলো নিয়ে পরবর্তীতে কিন্তু নানান ধরনের গ্যাঞ্জাম ফাসাদ তৈরি হয় এবং অযথাই আদালতের দ্বারস্থ হয়ে দিনের পর দিন হয়রানির শিকার হইতে হয়। তাই এই বিষয়গুলো আসলে আমাদের সকলের জেনে রাখা ভালো। আর এই সকল বিষয় নিয়ে যদি আপনাদের আরো বিস্তারিত কোনো কিছু জানার থাকে কিংবা মনে প্রশ্ন জাগে, সেক্ষেত্রে একজন ভালো আইনজীবীর পরামর্শ নিতে পারেন অথবা আমাদের থেকে যদি কনসালটেন্সি নিতে চান সেক্ষেত্রে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।